আড্ডা প্রিয় বাঙালি, আর আড্ডার অন্যতম সঙ্গী তাস। সেই তাস খেলা নিয়ে জমকালো প্রতিযোগিতার আয়োজন হতে চলেছে বিশ্ববাংলা কনভেনশন সেন্টারে। অনুষ্ঠানের উদ্যোক্তা কর্পোরেট ব্রিজ অ্যাসোসিয়েশন। পয়লা থেকে চৌঠা মে বিশ্ববাংলা কনভেনশন সেন্টারে আয়োজিত হবে All India Shree Cement Bridge Championship. অষ্টম বছরে পা দেওয়া এই প্রতিযোগিতায় অংশ নিচ্ছে পঁচাত্তরের বেশি প্রতিযোগী।
ফার্স্ট মে থেকে ফোর্থ মে টুর্নামেন্টটা চলবে। আমাদের চারটে ইভেন্ট হয়, একটা মেন ওপেন ইভেন্ট, তারপরে একটা pairs event. Total prize money আট লক্ষ টাকা। আর টিম ইভেন্টের ফার্স্ট প্রাইজ এক লক্ষ কুড়ি হাজার, সেকেন্ড প্রাইজ আশি হাজার।
জনপ্রিয় এই খেলায় অংশ নিতে আগ্রহ বাড়ছে। পুরুষ মহিলা নির্বিশেষে যে কেউ অংশ নিতে পারেন প্রতিযোগিতায়। সত্যজিৎ বৈদ্য, ABP Ananda.
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।